নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি একদম ভালো নেই। তো আজকে আমি কোনো ব্লগ ভিডিও নিয়ে আসিনি, আপনাদের সাথে কিছু কথা শেয়ার করতে এসেছি। মানে আমার প্রচুর পরিমাণে একটা ক্ষতি হয়ে গেছে, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। আপনারা পুরো ভিডিওটা দেখতে থাকুন, তাহলেই বুঝতে পারবেন। মানে কী বলবো, মানে বলে বোঝানোর মতো নয়, এমন অবস্থা। আমি প্রায় হচ্ছে হচ্ছে এক বছরের মতো ইউটিউবে কাজ করছি। তোমরা যারা আমার হচ্ছে সাবস্ক্রাইবার বন্ধু, ভাই বোনেরা, দাদা দিদিরা আছো, তারা হচ্ছে অবশ্যই জানো যে আমার এক বছর মানে প্রায় বয়স হয়ে গেল চ্যানেলটার। কিন্তু আমি এমন মানে একটা ভুল করেছি যার জন্য আমার এখনও ওয়াচ টাইম পূরণ হয়নি এবং এমনকি আমি মনিটাইজেশন করতে পারিনি। তো এই ভুলগুলো তোমরা কেউ করো না, মানে করলে কি বলবো, আমার মতো এরকম এত কষ্ট করে মানে ভিডিও বানানোর পরেও এই অবস্থা হবে। তো তোমরা হচ্ছে পুরো হচ্ছে ভিডিওটা দেখতে থাকো। মানে আমার দমে খারাপ লাগছে, দমে খারাপ লাগছে, মানে কি বলবো, বলার মানে কোনো ভাষা নেই। মানে আমি আর আমার ছেলে প্রায় এক বছর ধরে মানে হচ্ছে ইউটিউবে কাজ করেই যাচ্ছি। প্রথমে আমরা মানে হচ্ছে একটা হচ্ছে আমার, আমি না, আমার ছেলেই হচ্ছে মানে ইউটিউবের সমস্ত যারা হচ্ছে ভিডিও দেখো তাদের একটা করে চ্যানেল থাকে। তো আমরা হচ্ছে কোনো চ্যানেল মানে খুলিনি, কিন্তু ওই আমাদের যে চ্যানেলটা ছিল সেটার থেকে আমার ছেলে একটা ভিডিও বানিয়েছিল, বানিয়ে দিয়েছিল। দেওয়ার পরে দু তিন মাস আমরা সেই সেই চ্যানেলে কোনো কাজ করিনি, কিন্তু পাশাপাশি মানে আরও সবাই হচ্ছে মানে ইউটিউবে কাজ করছে দেখে আমাদেরও আরও হচ্ছে ইচ্ছা জাগলো যে হচ্ছে আমরা ভিডিও বানাই। তো আমরা হচ্ছে মানে তখন থেকে প্রায় একটা টাইমেই ভিডিও ছাড়তাম। তো ভালোই ভিউজ আসতো। প্রথম প্রথম ভিউজগুলো প্রথমে হচ্ছে চারশো, পাঁচশো, ছশো এরকমভাবে দিয়ে পরে পরে দু হাজার, তিন হাজার করে বাড়তে থাকলো। আমাদেরও আগ্রহ প্রচুর পরিমাণে বেড়ে গেল। তা আমরা সে থাকতে কাজ করেই চলেছি। কিন্তু সবাই জানো যে হচ্ছে তিন মাসের মধ্যে যদি কোনো একটা শর্ট ভিডিও হচ্ছে কি বলবো তিরিশ লাখের উপরে ভিউজ হয়, তাহলেই সেই শর্ট চ্যানেলটাই মনিটাইজেশন করা যায়। কিন্তু যদি হচ্ছে ভিউজ না হয় তাহলে হচ্ছে মনিটাইজেশন করা যায় না। প্রথম দিকে আমাদের ভালোই ভিউজ হচ্ছিলো, এমনকি একটা ভিডিওতে ছ এক লাখ ছ হাজার মতো ভিউজ হয়েছিল। তারপরে জানি না কেন ডাউন হয়ে গেছে। তো আমরা মাঝখানে কতগুলো সবাইকার দেখা দেখি ব্লগও ছাড়ছিলাম। তো ব্লগগুলো হচ্ছে মানে কোথাও বেড়াতে যাওয়া, ঘুরতে যাওয়া, এরকম টাইপের ব্লগ ছাড়ছিলাম। প্রায় এক দু মাস ছাড়া ছাড়া একটা করে ব্লগ দিতাম। তো দিয়ে পরে আমি এখন হচ্ছে দেখছি যে আমার হচ্ছে মানে রিচটা বারকে বার কমে আসছে, মানে কোনো ভিউজ হচ্ছে না বা হচ্ছে ওয়াচ টাইমও বাড়ছে না। তো তোমরা এই ভুলটা কেউ করো না। আমি এখন হচ্ছে সবাইকে জিজ্ঞাসা করলাম, তখন সবাই বলছে বলছে শুধু হচ্ছে শর্ট ভিডিও ছাড়লে হবে না, মানে একটা করে প্রত্যেক দিন লং ভিডিও ছাড়তে হবে। তো কি আমরা হচ্ছে অনেক কষ্ট করে অনেক কষ্ট করে অনেক লোকের কথা মানে সহ্য করে কি বলবো, অনেক হচ্ছে মানে নানা লোকে নানা ধরনের কথা বলে, এমনকি রাস্তা দিয়ে পেরিয়ে গেলে বাচ্চা থেকে বড় সবাই আমাদেরকে বলে বড় বড় ইউটিউবার যাচ্ছে, বড় বড় ইউটিউবার যাচ্ছে। আমার ছেলে তো হচ্ছে শুনে একবার করে কেঁদেই ফেলে। আমি তখন বলি, বেটা যে যা বলছে বলুক, আমরা যে প্ল্যাটফর্মে কাজ করছি করতে থাক। তো বলছে তো কী হয়েছে, ওদের মুখে বলছে বলুক, তুই শুনবি, শুনে চলে আসবি বাড়িতে। তো ও অনেক কান্নাকাটি করে, মানে যখন আমরা মানে কোনো বড় ইউটিউবার তো নাই, কোনো ছোটোখাটো ইউটিউবারও হতে পারেনি, সেখানে আমাদেরকে সবাই বলছে বড় ইউটিউবার বেরোচ্ছে, বড় ইউটিউবার বেরোচ্ছে, মানে কি ওটা হচ্ছে আমাদেরকে ব্যঙ্গ করছে। তো সেই ব্যঙ্গটা শুনে একটা বাচ্চা ছেলের অবশ্যই হচ্ছে কষ্ট লাগবে। তো সে এসে বাড়িতে এসে কান্না কান্নাকাটি করে, আমি ওকে বুঝিয়ে শুনিয়ে আবার সেই হচ্ছে ভিডিও বানাতে নিয়ে যাই। এমনকি আমাদের বাড়ি থেকেও কোনো সাপোর্ট করেনি। প্রথম প্রথম তো বাড়িতে প্রচুর পরিমাণে কী বলবো ঝামেলা হচ্ছিলো ভিডিও করার জন্য। তো হচ্ছে আস্তে আস্তে সেটা মানে ওরা হচ্ছে মানে কী বলবো বেশিরভাগই কেউ আমাদের সাথে ভালো করে কথা বলতো না, বার্তা বলতো না। তবুও ওই সকল ওই সকল কিছুই আমরা তোয়াক্কা না করে তবুও আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও হচ্ছে মানে ছাড়তাম। তো তারপরেও আমাদের যে এরকম একটা অবস্থা হবে আমরা বুঝতে পারিনি। প্রচুর পরিমাণে কষ্ট করেছি। একটা মধ্যবিত্ত ঘরের হচ্ছে বউ হয়ে মানে সকাল পাঁচটা থেকে উঠে রাত এগারোটা পর্যন্ত প্রচুর পরিমাণে কাজ থাকে। তার মধ্যে হচ্ছে আমার ছেলে ক্লাস ফাইভে পড়ে, তার হচ্ছে স্কুল টিউশন সব নিয়ে যাওয়া, মানে ও যেহেতু বাচ্চার আমাদের রোড রোড সাইডে বাড়ি, সেজন্য ওকে দিয়ে আসা নিয়ে আসা সবটাই আমাকে করতে হয়। বাড়ির সমস্ত কাজ সামলে তারপরে হচ্ছে ওকে দিয়ে আসা নিয়ে আসা করে তারপরে অনেকটা সময় হচ্ছে কী বলবো মানে অনেক কষ্ট করে আর কি আমরা একটা করে ভিডিও ছাড়তাম। তো ছাড়ার ফলে আমরা যেহেতু কোনো লং ভিডিও ছাড়তে পারিনি, সেই জন্য আমাদের ওয়াচ টাইমটা বাড়েনি। তো তোমরা বন্ধুরা আমাদের মতো এই ভুলটা কেউ করো না। যারা যারা এখনও পর্যন্ত নতুন ইউটিউব চ্যানেল খুলেছে অবশ্যই একটা করে শর্ট ভিডিও একই টাইমে একটা করে শর্ট ভিডিও ছাড়ো এবং তার সাথে একটা করে হচ্ছে লং ভিডিও ছাড়ো। আমরা আমাদের জার্নিটা প্রচুর কষ্টের। আমাদেরকে তোমাদের দাদাভাই মানে পর্যন্ত কোনো সাপোর্ট করেনি, ও পর্যন্ত আমাদেরকে হচ্ছে বারণ করেছিল যে না এগুলো করা ভালো না। কিন্তু কি জানো, আমরা কোনো ভালো বাজে ভিডিও ছাড়ি সেটাও না, আমরা হচ্ছে মায়েতে ছেলেতে দুজন মিলে কমেডি ভিডিও ছাড়ি। তারপরেও বারণ করেছিল, মানে চেঁচামেচি করছিল, তাও আমরা না শুনে মানে সবাই আমরা ভাবছিলাম সবাই হচ্ছে ভিডিও বানিয়ে হচ্ছে যে টাকা পাচ্ছে, আমরাও আমরাও তো গরিব ঘরের হচ্ছে মানুষ, তাহলে আমরাও যদি কিছু পাই সেখান থেকে তাহলে হচ্ছে আমাদেরও হয়তো ছেলেকে লেখাপড়া শেখাতে মানে খুবই একটা সাহায্য হবে। একটা মানুষের রোজগারে কি এখনকার দিনে চলে বলো? সেই জন্য আমরা মানে অনেক ধৈর্য সহ্য মানে কি বলবো মনকে অনেক শক্ত করে তারপরে আমরা ভিডিওটা বানিয়েছি। তারপরেও আমাদের এরকম প্রতিফলন হয়েছে।
সেটা অন্য কারো দোষ নয়, কারণ আমাদেরই দোষ। আমরা প্রত্যেক দিন একটা করে ভিডিও ছাড়তে পারিনি, আর ঘরে যেহেতু চায় না আমরা হচ্ছে ভিডিও বানাই, সেজন্য আমরা লুকিয়ে চুরিয়ে হচ্ছে একটা করে লং ভিডিও ছাড়তাম। বাড়িতে যখন কেউ থাকতো না তখন হচ্ছে আমরা হচ্ছে লুকিয়ে লুকিয়ে হচ্ছে মানে কি ব্লগগুলো বানাতাম, বানিয়ে পরে ছাড়তাম। তো সেটা এক মাস দু মাস, আমি আবার এমন একটা ভুল করেছি যে আজ হচ্ছে চার মাস চার পাঁচ মাস ধরে কোনো হচ্ছে লং ভিডিওই দিইনি, শুধু শর্টের উপরে হচ্ছে ফোকাস করে গেছি, শর্ট ভিডিও দিয়ে যাচ্ছি। আর এখন আমাদের কী হয়েছে, চ্যানেলে শর্ট ভিডিও ছাড়লেও আমরা একটা টাইমেই শর্ট ভিডিও ছাড়ছি, সেরকমভাবে কোনো ভিউজ আসছে না। এখন ভিউজ আসছে পঁয়ত্রিশটা, পঞ্চান্নটা, ষাটটা, এইভাবে, মানে লংয়েও কোনো ভিউজ নেই। আর হচ্ছে আর কি বলবো যে যেহেতু যেহেতু হচ্ছে আমরা শর্ট দিয়েছি সেই জন্য এইভাবে এইরকম ভিউজ আসছে, লংয়ে তো কোনো হচ্ছে ভিউজই নেই। তা মানে আপনারা কেউ এই ভুলটা করবেন না। আমাদেরকে হচ্ছে পাড়াতে মানে আমরা যখন হচ্ছে অন্য জায়গায় ভিডিও বানাতে যাই তখন হচ্ছে পাড়ার সবাই মানে কেমনইভাবে দেখে, মানে একটা জায়গা থেকে প্রত্যেক দিন ভিডিও ছাড়লে তো ভিডিও ভালো ভিউজ হয় না, সেই জন্য আমরা আলাদা আলাদা জায়গায় যাই, ছেলেকে নিয়ে যখন ফোনটা হাতে নিয়ে যাই তখন হচ্ছে সবাই আমাদের দিকে মানে হাঁ করে তাকিয়ে থাকে। তবুও আমরা কোনো কিছু তোয়াক্কা না করেই আমরা হচ্ছে কি বলবো যে হচ্ছে ভিডিও বানিয়ে গেছি। তো কারো কার ফল্ট নেই এখানে, আমরা আমি নিজে বুঝতে পেরেছি যে আমি যদি প্রত্যেক দিন একটা শর্ট ভিডিওর সাথে একটা লং ভিডিও ছাড়তাম তাহলে অবশ্যই অবশ্যই আবার হচ্ছে কি বলবো ওয়াচ টাইমটা ঠিক হয়ে যেত। আমি কিন্তু এখন হচ্ছে একটা করে আরে এখনও পর্যন্ত পারিনি, যেহেতু মানে ঘরের সমস্যা আছে সেই জন্য আমরা বাইরে থেকে হচ্ছে মানে বাইরে কোথাও ঘুরতে গেলে, বেড়াতে গেলে, ছেলেকে স্কুলে নিয়ে গেলে, টিউশন নিয়ে গেলে, সেখান থেকে আমরা মানে ভিডিওগুলো করে পরে তারপরে ছাড়ি। তাই কি প্রত্যেক দিন আমি এখনও পর্যন্ত একটা করে ভিডিও ছাড়তে পারি, কিন্তু আমি একটা জায়গা থেকে বসে বসে প্রত্যেক দিন আমি এখন আবার মানে লোকের চ্যানেলে গিয়ে গিয়ে দেখেছি তারা কেমন কেমনভাবে ভিডিও ছাড়ে, কী কী করে। তা আমরা আমি এখন হচ্ছে শর্ট ভিডিও বানাচ্ছি, তার সাথে মানে চেষ্টা করছি একটা করে লং ভিডিও দেওয়ার দেওয়ার, কিন্তু পাচ্ছি না। আর আর হচ্ছে এখন আমি প্রত্যেক দিনই লাইভে আসছি, মানে যেসে আমি হচ্ছে এত কষ্ট করেছি এত কষ্ট করেছি আমার চ্যানেলটা যেসে না নষ্ট হয়ে যায় সেই জন্য মানে আমার ওয়াচ টাইমটা শুধুমাত্র কমপ্লিট করা বাকি আছে, বাকি সব মানে সব কিছুই ঠিক হয়ে গেছে। তো প্লিজ তোমরা সবাই ভগবানের কাছে একটুখানি প্রার্থনা করো যেন আমাদের হচ্ছে চ্যানেলটা আবার আগের মতো ঠিকঠাক হয়ে যায়, আরও যেন রেঞ্জটা বাড়তে থাকে। তো তোমরা কিন্তু কেউ আমার মতো এই ভুলটা করো না, প্রত্যেকে কিন্তু একটা করে শর্ট ভিডিও দেওয়ার সাথে সাথে এক প্রত্যেক দিন একই টাইমে একটা করে মানে একটা প্রত্যেক দিন না পারলেও একদিন ছাড়া অন্তত একটা করে লং ভিডিও দিও। আমার মনটা পরে প্রচুর প্রচুর পরিমাণে ভেঙে পড়েছে, কিন্তু আমরা তবুও কাজ করতে ছাড়িনি। আমরা কিন্তু প্রত্যেক দিন একই সময়ে একটা করে শর্ট ভিডিও দিয়েছি, আর একই সময়ে আমি প্রত্যেক দিন লাইভে আসছি। লং ভিডিওটা করতে পারছি না, মানে ঘরের অনেক রকম সমস্যা আছে, তারপরে হচ্ছে লং ভিডিও করতে মানে টাইমও লাগে, মানে এখানে যাচ্ছি ওখানে যাচ্ছি, ছেলে টিউশন ছেলে স্কুল, এই সব করতে করতে মানে আমি সময়ই পাই না একদম, তার জন্য লং ভিডিও ছাড়া ছাড়তে পারছি না। তো আমিও প্রত্যেক দিন চেষ্টা করবো এখন থাকতে একটা করে লং ভিডিও ছাড়ার। আমার আর কিচ্ছু বলার নেই তোমাদের।
তো তোমরা কেউ এই ভুলটা একদম করো না। মানে আমি আর বেশি কিছু কথা বলতেই পারছি না, মনটা আমার একবারে ভেঙে পড়েছে। তা আমি আজকের মতো আমার ভিডিওটা এখানে শেষ করছি। বাই, টাটা। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।